ক্লাবের জমিতে কথা হয়েছিল ইকো পার্ক, কিন্তু এক দশকের বেশি সময় পেরিয়ে যাওয়ার পরেও তৈরি হয়নি পার্ক। ধূপগুড়ি পুরসভার বিরুদ্ধে আন্দোলনে ধূপগুড়ি দক্ষিণায়ন ক্লাব। সোমবার বিকেল থেকে পুরসভার বিরুদ্ধে অবস্থান বিক্ষোভ শুরু করে ক্লাব সদস্যরা। জানা গিয়েছে, 2012 সালে ধূপগুড়ি পুরসভায় তৃণমূলের দখলে আসার পর দক্ষিণায়ন ক্লাবের জায়গায় একটি ইকো পার্ক তৈরির জন্য দক্ষিণায়ন ক্লাবের সঙ্গে চুক্তিপত্র করে পুরসভা। পার্ক নির্মাণের জন্য চুক্তির ভিত্তিতে প্রায় 7.5 বিঘা জমি পুরসভাকে দেয় ক্লাব কর্তৃপক্ষ। জলাভূমি ভরাট করে কাজ শুরু হয়, কিন্তু এক দশকের বেশি সময় পেরিয়ে যাওয়ার পরেও তৈরি হয়নি পার্ক। ধূপগুড়ি মহকুমা ঘোষণা হতেই মহকুমা আদালত নির্মাণের জন্য সম্ভাব্য জায়গা পরিদর্শন চলছে, তাতে এই জায়গা প্রস্তাব রয়েছে বলে জানা যায়। ক্লাব কর্তৃপক্ষের দাবি, ক্লাবের জমি যে কারণে নিয়েছে পুরসভা, সেই প্রতিশ্রুতি পূরণ করতে পারেনি। পুরসভা ভাওতা দিয়েছে, প্রস্তাবিত জমি পার্ক ছাড়া অন্য কিছু তৈরি করা যাবে না, আর তা না হলে পুরসভা ক্লাবকে জমি ফিরিয়ে দিক, এই দাবি তুলে আন্দোলনে ক্লাব কর্তৃপক্ষ। সেই জমিতে ক্লাবের তরফে ব্যানার লাগিয়ে দেওয়া হয়েছে, তাতে স্পষ্ট লেখা, ভাওতা দিয়েছে পুরসভা, আর এই জমি অন্য কাজে ব্যবহার করা যাবে না। ইতিমধ্যে বিষয়টি নিয়ে শোরগোল শুরু হয়ে গেছে ধূপগুড়িতে।
জমি ফেরতের দাবিতে।
এর আগে কি আন্দোলন করেছিলেন?
হ্যাঁ, চলছে চলছে।
এর আগে তো আন্দোলন করেছিলেন।
জমি নিয়ে কি সমস্যা রয়েছে আপনাদের?
2014 সালে আমরা পৌরসভাকে 7.5 বিঘা জমি গিফট করি। এখানে ইকো ট্যুরিজম পার্ক এবং অনেক কিছু হবে, সঙ্গে জলাশয় রেখে। কিন্তু পৌরসভা জলাশয়টাকে বুঝিয়ে ফেলেছে এবং ইকো ট্যুরিজম পার্ক হলো না। আজ 10 বছর হয়ে গেল, কোনো পৌরসভাকে চিঠি করলেও পৌরসভা কোনো উত্তর দেয়, সদুত্তর নেই। তার দাবি জলাশয় ফেরতের দাবিতে সেজন্য আমরা আন্দোলনে বসি।
পৌরসভার তরফে কিছু জানানো হচ্ছে যে আপনারা আন্দোলন করছে, কেউ আসেনি পৌরসভা?
না, কোনো কিছু জানানো হয়নি। না, ওরা আসেনি।
আপনারা এই আন্দোলন কতদিন চলবে?
লাগাতার চলবে।
মূল দাবি এটাই, আপনার কি জমি ফেরত চাইছেন?
মূল দাবি এটাই, জমি ফেরত, জলাশয় আগের ন্যায় করে দিতে।
এখন নতুন চেয়ারম্যান আসছে, ভাইস চেয়ারম্যান
এই অবস্থান আমাদের দক্ষিণায়ন ক্লাবের জলভূমি ছিল, এটা পৌরসভা নিয়েছিল 10 বছর আগে ইকো পার্ক করার জন্যে, সেটা তৈরি হয় নাই।
অরূপ বুদ্ধ সিং। এই আমলে কোনো কাজে, যেহেতু অরূপ একটু কাজটা শুরু করেছিল, নতুন এই আসার
এখন আমরা চাচ্ছি যে আমাদের জমি আমাদের ক্লাবকে ফেরত দিবে। তার
তার জন্য অবস্থান।
পরে কোনো রকম কাজ হয়নি।
জন্যে এই জন্যে আমরা অবস্থান বসে আন্দোলন চলছে, চলবে।
আজকে 10 বছর হয়ে গেল।
যতদিন আমাদের জমি ফেরত না দেবে ততদিন আন্দোলন চলবে।
2012 সনে দেওয়া হয়েছে, আজকে 2024 সন, কোনো কাজ হয়নি। এবং কি করছে তার সাথে
পৌরসভা কি বলছে, কিছু বলছে আপনাদের?
পৌরসভা এখনও কিছু বলে না।
আপনারা এর আগেও দেখলাম আন্দোলন করছেন, বিভিন্ন জায়গায় প্ল্যাকার্ড লাগিয়েছেন, মূলত কারণটাই একটাই।
নতুন বর্তমান যে আমাদের চেয়ারম্যান আছে, সে মিডিয়াতে সাক্ষাৎকার দিচ্ছে যে দক্ষিণায়ন ক্লাব অন্য কোনো লোকের সাহায্যে।
কারণ একটাই, আমাদের জমি ফেরত চাই।
তৃণমূলের নেতারা স্বতন্ত্র, তৃণমূলের সংগঠন বলতে কিছু নেই, প্রত্যেক নেতা স্বঘোষিত নেতা। তেমনই এক স্বঘোষিত নেতা বাঁধের উপরে কংক্রিটের পার্টি অফিস নির্মাণ করেছেন, নিশ্চয় তার উপরে কোনো বড় নেতার হাত আছে, সেজন্য সেখানে একটি পার্টি অফিস তিনি তৈরি করেছেন অনেক টাকা জোগাড় করে, সে টাকা কী করে তোলাবাজি করে ভয় দেখিয়ে মানুষের টাকা নিয়েছেন। সেখানকার মানুষেরই অভিযোগ, সেখানকার মানুষেরই কথা বলছে। এবং সেই পার্টি অফিসে কী হচ্ছে, নেশার আতুর ঘর, সেখানে উন্নত মানের যে নেশাগুলো আছে, সাধারণ নেশা বাদ দিন, উন্নত মানের সব নেশা সেখানে করা হয় এবং সেই নেশার আতুর ঘর কালকে জনরোষের শিকার হয়েছে। এলাকার মানুষ তারা প্রত্যেকে খেপে গিয়ে সেই তৃণমূলের যে ঝান্ডা লাগানো পার্টি অফিস, সেই পার্টি অফিস গুঁড়িয়ে দিয়েছেন। আগামী আরও দিন আসছে যে মানুষ এই স্বঘোষিত তৃণমূল নেতাদের বিরুদ্ধে রাস্তায় নামবেন এবং এদের বিরুদ্ধে জনগণই ব্যবস্থা নেবেন।